মানুষের কাজের গতি যদি এমন হতো তাহলে আমার মনে হয় সারাদিনের কাজ এক নিমিষে শেষ করে সারাদিন শুধু ফোন নিয়ে বসে থাকতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তবে যত যাই হোক, যে যত চালু হয় বা যে যত কাজের দেখবেন তাদেরই কাজ কখনো শেষ হয় না। আর যারা অনেক স্লো বা অলস তাদের জীবন ঠিক অলসতাই কাটে। যে সারাদিন সবার জন্য অনেক রকমের রান্নাবাড়া করলো, দিন শেষে দেখা যায় তার জন্যই খাবার থাকে না। আর যে অলসতায় শুয়ে বসে থাকতো তার কপালে কিন্তু অনেক ভালো ভালো খাবার জুটলো। তো যে যেভাবেই চলে না কেন আল্লাহ কিন্তু তাকে সেভাবেই চালায়। আমাদের দুইটার জায়গায় যদি চারটা হাতও থাকতো তবুও দেখা যেত মানুষের কাজ কখনো শেষ হচ্ছে না। তো যাই হোক, দুপুরে রান্নাবাড়ি আমি সব শুরু করে দিয়েছি। এদিকে বটবডি গাছে থেকে কতগুলো বটবডি আনছিলাম, সে বটবডি কয়েকটা ভাজবো। আর এদিকে আমি কয়েকটা ইলিশ মাছ, দুইটা ইলিশ মাছ কাটছিলাম, ইলিশ মাছগুলো রান্না করব। এমনি কোনো তরকারি না, শুধু ইলিশ মাছই রান্না করব। আর সাথে তো আছে ডাউল। আর আমি ইলিশ মাছটা এইভাবে রান্না করি, কারণ ইলিশ মাছটা দেখা যায় এইভাবে রান্না করলে বেশি স্বাদ লাগে। ছোটোবেলা দেখতাম আমার মা শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে শুধু পানি পানি ঝোল ঝোল যে করতো, ওইটা খাইতে এতটা মজা লাগতো। আসলে ওরকমভাবে এখন মজা লাগে না, আর আগের মতন ইলিশে এরকম গন্ধও নাই, স্বাদও নাই। যে আমার ডাল আর এদিকে আমার তরকারি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।